আমি এই মুহূর্তে নিজেকে দাবি করতে পারি যে আমি গাজা থেকে বলছি। গাজাটা হচ্ছে ফিলিস্তিনের একটি উপত্যকার নাম, আপনারা সবাই জানেন। বর্তমানে সেখানে যুদ্ধ চলতেছে। সে গাজা থেকে বলছে এই কারণেই, কারণ দখলদার ইহুদি বাহিনী গাজা উপত্যকায় পৃথিবীর ইতিহাসের সর্বোচ্চ নির্মমতা সেখানে দেখিয়েছে। সেই গাজা উপত্যকায় যে নির্মম নির্যাতন, নির্মম হত্যাকাণ্ড ইসরায়েল বাহিনী চালাচ্ছে, সেই নির্মমতাও হার মানতেছে আমাদের কিছু ঘটনা আমাদের চোখের সামনে আসছে, সেটা সবাই দেখেছেন। সেটা আসলে গাজায়ও এমন নির্মম হত্যাকাণ্ড ঘটেনি আমার মনে হয়। যেমন এই যে পুলিশের অভিযান, কোটা সংস্কার আন্দোলনের উপর পুলিশের নির্যাতন, স্টুডেন্টের উপর পুলিশের নির্মম হত্যাকাণ্ড, সব কিছুই দেখেছি, প্রকাশ্যে এসেছে। কিন্তু যে জিনিসটা প্রকাশ্যে আসলো বা আপনারা সবাই দেখলেন, সেইটা আসলে কোনো অবস্থায় মানা যায় না। কেন মানা যায় না? এরকম নির্মম হত্যাকাণ্ড, এরকম নির্মম পরিস্থিতি এর আগে কেউ দেখে নাই, বাংলাদেশের কোনো মানুষ দেখে নাই, পৃথিবীর কোনো মানুষ দেখছে কিনা সন্দেহ। স্টুডেন্টদের হত্যা করে ভ্যানের উপর যেভাবে নিক্ষেপ করতেছে এবং সেটা শেষ পর্যায়ে আগুনে পুড়িয়ে তাদের পরিচয় নষ্ট করার চেষ্টা করা, সেটা ভয়ঙ্কর একটা ব্যাপার। সেই ভয়ঙ্কর দৃশ্য দেখলে নিজের গায়ের লোম দাঁড়িয়ে যায়। এর জন্যই বলতেছি যে আসলে এটা গাজা, বাংলাদেশটা একটা গাজায় রূপান্তরিত হয়েছিল কিছুদিন আগে। আর এই দৃশ্যটা আসলে ভোলা যায় না। আমরা দেখেছি যে পশু জবাই করার পর পশুর চামড়াগুলা, যারা চামড়া ব্যবসায়ী তারা যেভাবে গাড়িতে তুলে বা ভ্যানে তুলে, তেমনভাবেই স্টুডেন্টদের এভাবে ভ্যানে তোলা হল। সর্বোপরি সারা দেশে আন্দোলনে অনেক শিক্ষার্থী, অনেক সন্তান, অনেক মায়ের সন্তান নিহত হয়েছে। তাদের সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর পেছনে, এর সাথে যারা জড়িত তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। অবশ্যই আইনের আওতায় এনে তাদের উপযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তা না হলে এই জাতি যতই উন্নত লাভ করুক, যতই উন্নত হোক, যতই মাথা উঁচু করে দাঁড়াক, জীবন মানের যতই উন্নত হোক, সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা যতই পরিবর্তন হোক, সেই পরিবর্তনের কোনো লাভ নেই। কেন নাই? প্রথম এই হত্যাকারীদের, এই নির্দেশদাতাদের, এর পেছনে কাজ করেছে যারা হত্যা করেছে, যারা সশরীরে এই নির্মমতা দেখাইছে, তাদের আইনের আওতায় আনতে হবে এবং জনগণের সামনে তা প্রকাশ করতে হবে। তাদের বিচার কার্য দ্রুত সম্পন্ন করতে হবে। আর যারা নিহত হয়েছে তাদের পরিবারকে অবশ্যই সহায়তা করতে হবে আইনগতভাবে। ভবিষ্যতে কোনো রাজনৈতিক দল, কোনো বাহিনী, কোনো আন্দোলনে, কোনো যৌক্তিক আন্দোলনে যেন এমন নির্মম আচরণ না করে, এমন ঘটনা যেন আর ভবিষ্যৎ বাংলাদেশে আমাদের দেখতে না হয়, এটাই আমাদের কামনা। একদম সিধা কথা, এর তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই, এর উপযুক্ত বিচার চাই। এই দেশে আর যেন এরকম ঘটনা না ঘটে তার দাবি জানাই এবং সবাইকে এই দেশকে এগিয়ে নেওয়ার জন্য যার যার অবস্থান থেকে সহযোগিতা করার আহ্বান জানাই।
আর যেন কোনো দাবি দাওয়ায়, কোনো আন্দোলনে ভবিষ্যতে এমন কোনো ঘটনা না ঘটে, তার আহ্বান জানাই, তার আশা ব্যক্ত করেই এখানেই কথা শেষ করতেছি। আল্লাহ হাফেজ।